হাতিয়ার হরনি ইউনিয়নে ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামাতে ইসলামের আলোচনা সভা অনুষ্ঠিত। ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী হাতিয়া বাজার ১ নং হরনি ইউনিয়নের উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়ার আয়োজন করা হয়। একই সাথে জুলাই আগস্ট ২৪-এর গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন। আলোচনা সভায় ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং একুশের চেতনা স্মরণ করা হয়। সভায় বক্তারা বলেন, ২১শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের এক গৌরবময় অধ্যায়। সেদিন বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য সালাম, রফিক, বরকত, জব্বার সহ নাম না জানা বহু শহীদ তাদের জীবন উৎসর্গ করেছিলেন। তারা আরও উল্লেখ করেন, অধ্যাপক গোলাম আজম সহ জামাতের বিভিন্ন নেতাদের হত্যার মাধ্যমে শহীদ করা হয়েছে এবং তাদেরকেও স্মরণ করা হয়। জামাত নেতারা বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী এই দিনটিকে যথাযথ মর্যাদা পালন করে আসছে। অধ্যাপক গোলাম আজমের মতো নেতৃত্ব না থাকলে ভাষা আন্দোলনের শহীদদের আত্মত্যাগ সফল নাও হতে পারত। সবাই বক্তারা আরও বলেন, শেখ হাসিনার শাসন আমলেও নানা অনিয়ম, হত্যা ও গুরুতর অপরাধ সংঘটিত হয়েছে, যার ফলে শেখ হাসিনা আজ বিশ্বমঞ্চে অপমানিত। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভবিষ্যতে কেউ যদি স্বৈরাচারী শাসন কায়েম করার চেষ্টা করে তবে জনগণ ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। এছাড়াও বর্তমান শিক্ষা ব্যবস্থা অক্ষয়ের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছে বলে তারা উল্লেখ করেন। বাংলাদেশের জনগণ ইসলামী রাষ্ট্র কায়েমের পক্ষে অবস্থান নিয়েছে এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
অধ্যাপক গোলাম আজমের জন্ম না হলে হয়তো ভাষা আন্দোলন এই দেশে মানুষের ভাষার অধিকার ফিরে পাওয়া সম্ভব হতো না। সম্ভব আজকে অধ্যাপক গোলাম আজম সহ মাওলানা মতিউর রহমান নিজামী সহ যাদেরকে এই খুনি হাসিনা সরকার অন্যায়ভাবে যুদ্ধাপরাধের অপবাদ দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করেছিল, আজকে আয়নাঘর আবিষ্কৃত হয়েছে। আজকে সারা পৃথিবী শেখ হাসিনাকে ধিক্কার জানাচ্ছে। শেখ হাসিনা ওই দ্বিতীয় হিটলার হিসেবে সারা পৃথিবীতে বিকৃত, বিগৃহীত এবং লাঞ্ছিত হচ্ছে। তারা আমাদের নেতৃবৃন্দকে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বাংলাদেশে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। আল্লাহ শেখ হাসিনাকে আজকে সারা পৃথিবীতে লাঞ্ছিত করছে। বাংলাদেশকে একটা কথা বলতে চাই, আগামী দিনেও যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চান, যারা মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চান, যারা নতুন করে ফ্যাসিবাদের স্বপ্ন দেখেন, তাদেরকে আমরা বলে দিব, বাংলাদেশের আলেম সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ তাদের জীবনে রক্ত থাকতে শেষ বিন্দু রক্ত দিয়ে হলো বাংলাদেশে আগামীতে আর কোন ফ্যাসিবাদ কায়েম হতে দেবে না ইনশাআল্লাহ।
যে সমস্ত বই পুস্তকে ইতিহাসে আল্লাহ শব্দ লেখা ছিল, সবখান থেকে আল্লাহ শব্দকে এক্সপান্স করে ডিলেট করে তার পরিবর্তে লেখা হয়েছে সৃষ্টিকর্তা। সার্বিকভাবে যারা সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার উপর একটি বিশাল আঘাত হেনেছিল, যেই শিক্ষা ব্যবস্থা বিতর্কিত শিক্ষা ব্যবস্থা হিসাবে এ দেশবাসী প্রত্যাখ্যান করেছে। ইসলাম কায়েম হোক, এটি চাওয়ার আকাঙ্ক্ষা করার লোকের অভাব নেই। এমন একটি যারা নামাজ রোজা করে না তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় এদেশে কোরআনের রাজ কায়েম হোক, আপনি কি চান? তিনিও বলবেন অবশ্যই অবশ্যই।
এই সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য আমার পার্শ্ববর্তী যে সমস্ত সংগঠনের ভাইরা আছেন, আমি তাদের কাছে আশা রাখব যে আমরা জাতির স্বার্থে, জাতীয় স্বার্থে, মাটি এবং মায়ের স্বার্থে, মাতৃভাষার স্বার্থে আজকের এই মাতৃভাষা দিবসের উপলক্ষে সকলকে আহ্বান করব, দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজকে গড়তে পারি। আমরা সকলে রাজি আছি কিনা?
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী হাতিয়া উপজেলা আমির মাস্টার বোরহানুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ থানার আমির ও ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সাবেক সভাপতি অ্যাডভোকেট শাহ আলম মাহফুজুল হক। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা আমির হোসেন, সভাপতি বাংলাদেশ জামাতে ইসলাম ২ নং সানন্দি ইউনিয়ন, হেমায়েত হোসেন বাইতুল মাল সম্পাদক ১ নং হর্নি ইউনিয়ন। সবাই সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা তারিকুল মাওলা, সভাপতি ১ নং হর্নি ইউনিয়ন, এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাওলানা সাইফুল ইসলাম, সেক্রেটারি ১ নং হর্নি ইউনিয়ন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন। আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।